নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ আমি একটা রান্না করছিলাম, নতুন ধরনের রেসিপি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আজ সকালে তো উঠতেই মাথায় হাত, কি রান্না করব। বরমশাই বলল যে একটু নতুন কিছু করো, তো আমি চলো শুরু হয়ে যাই। আজ আমি করছি লতি দিয়ে ডিম পাতায়, দেখি না প্রথমবার ট্রাই করছি কেমন লাগে খেতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, তোমরাও দেখো। আমি নতুন নতুন শুরু করেছি, আমার ইউটিউবে একটা চ্যানেলও আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখো। আমি টুকিটাকি যেটুকু রেসিপি পারি সেটুকু আর কি ওখানে দিয়েছি, তোমরা দেখো, তোমাদের ভালো লাগতে পারে। এই রেগুলার রান্নাগুলো বিশেষ করে বায়না হচ্ছে আমার বরমশাই আর আমার ছেলে। পাতায় মাছ তো আমরা অনেকেই খেয়েছি, পাতায় ডিম তোমরা কারা কারা খেয়েছো তোমরা আমাকে কমেন্ট করো কিন্তু, কারণ আমি আজ নতুন মানে প্রথম ট্রাই করলাম, দেখলাম ভালোই লাগছে, খারাপ লাগছে না, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। ভিডিওটা আমি করেই রেখেছিলাম যে যদি ভালো লাগে আমি শেয়ার করব, তাই যে চলো হ্যাঁ ঠিক আছে এটা দেওয়া যেতেই পারে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে। ছেলেই তো রাত্রে ডিম খায়, তাই এক পিস মাছ ছিল আমি সেটাও দিয়ে দিয়েছি পাতায়, যে ডিমটা কেমন কি লাগবে।